হিউম্যান এইডের সাতাত্তরতম বিশ্ব মানবাধিকার দিবস পালিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন ওর রশিদ তুষার। দশ ডিসেম্বর দু জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে হিউম্যান এইড ইন্টারন্যাশনাল নানা আয়োজনের মাধ্যমে দিবসটি উদযাপন করেন। এ সময় সার্বিক সহযোগিতা ও পরিচালনায় ভলান্টিয়ার হিসেবে উপস্থিত ছিলেন হিউম্যান এইডের প্রতিষ্ঠাতা মহাসচিব সেহলি পারভিন ও তার দল। প্রধান অতিথি ছিলেন Director, Bureau of Business Research, Dhaka বিশ্ববিদ্যালয় এ বি এম শহীদুল ইসলাম। প্রধান বক্তা প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ কামরুল ইসলাম। বিশেষ বক্তা গণস্বাস্থ্য ক্যান্সার গবেষক প্রতিষ্ঠাতা সভাপতি ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি Bangladesh হুমায়ুন কবির। প্রতিষ্ঠাতা সভাপতি Bangladesh central press club Khan Selim Rahman. প্রকাশক ও সম্পাদক দৈনিক আব্দুল আল মামুন। সভাপতিত্ব করেন Vice Chairman Human Aid International Amjad Hossain.
গত পঞ্চাশ বছরে যদি জনবান্ধব রাজনীতি আমরা দেখতে পেতাম, তাহলে দেশের এই অবস্থা হতো না। পঞ্চাশ বছরে যেই টাকা পাচার হয়েছে, গত এক বছরে সেই টাকা পাচার হয়েছে। এই জাতি, এই সরল ভুখানাঙ্গা জাতি আপনাদেরকে বিশ্বাস করেছিল। গত পঞ্চাশ বছরে নারী নেতৃত্ব যেভাবে গড়ে উঠেছে এই Bangladesh এ, আপনারা তা রাতারাতি মুছে ফেলতে চান। গত ছয় মাসে পাঁচ শতাধিক ধর্ষিত নারীর গলা কাটা লাশ উদ্ধার করেছি। এই বিশ কোটি মানুষের জীবন এবং অধিকার রক্ষার দায়িত্ব তুলে দিয়েছিল, কিন্তু আপনারা এই জাতির সাথে প্রতারণা করেছেন, হত্যা করেছেন, শিশু হত্যা করেছেন, শিশু ধর্ষণ করেছেন। আপনারা সচিবালয়ের ভিতরে আগুন দেওয়ার প্রসেস তৈরি করেছেন। আপনারা সচিবালয়ের সামনে অবুঝ ছাত্রদেরকে ব্যবহার করেছেন, ছাত্রদের আবেগ কাজে লাগিয়ে ক্ষমতায় বসেছেন, ক্ষমতা দখল করেছেন। আপনারা এই ছাত্রদেরকে সারা জীবনের জন্য সুনাম নষ্ট করেছেন। আগামী একশো বছরে আমাদের ছাত্ররা এই বিশ্বের বুকে মুখ দেখাতে পারবে না। ভবিষ্যৎ আপনারা আমাদের লেখাপড়া নষ্ট করেছেন। আপনারা মনে রাখবেন, এই জাতি যেদিন আবেগ কন্ট্রোল করবে, এই ক্ষমতাসীন এই মুহূর্তে যারা ক্ষমতায় আসে আছে, তারা এক মুহূর্তে বাংলার মাটিতে থাকতে পারবে না। আমাদের পঞ্চাশ লক্ষ শ্রমিক চাকরি হারিয়েছে। আমার সেই শ্রমিকের পঞ্চাশ লক্ষ শ্রমিকের চাকরি ফিরিয়ে দিবেন।
তা না হলে এই দেশে আপনাদের জায়গা হবে না, হবে না। আমাদের তরুণ সমাজ পুনরায় আপনাদের জবাব দিয়ে দিবে, এটা আমি নিশ্চিন্ত করে নিশ্চিত হয়ে বলতে পারি। বিদেশিদের হাতে আমাদেরকে তুলে দিবেন না। লক্ষ লক্ষ রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ সম্ভ্রম হানির বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল বলে আজ আপনারা চেয়ার পেয়েছেন, আজ আপনারা স্বাধীনতাকে অস্বীকার করেন। আজকে যারা একাত্তরকে প্রশ্নবিদ্ধ করেছে, এখনই তারা পথে পথে লাঞ্ছিত হয়েছে। আগামী দিনে দেশ ছাড়তে হবে। আমার প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাই বোনদের পড়াশোনা করার সুযোগ দিবেন, এটা দাবি তুলছি। ভালো কিছু তো শিখেন না, শিখেছেন সন্ত্রাস, টাকার বিনিময়ে সন্ত্রাস। আপনারা প্রতিবন্ধীকে ধর্ষণ করেন, আপনারা পথের পাগলকে ধর্ষণ করেন, প্রশাসন অসহায়। বলে যেতে চাই আমার প্রধান বক্তাকে সাক্ষী রেখে, আগামী দিনে মানবাধিকাররাই সোশিও পলিটিক্সের জন্ম দিবে এই মাটিতে।
এই সভা থেকে আপনারা এই লুটপাটের প্রকল্প বন্ধ করুন, না হলে ওই ইটের দালানে বসে থাকুন আর যাই করুন, এদেশের শ্রমিক মেহনতি মানুষ আপনাদের রাস্তায় টেনে হিসড়ে ফেলবে এই অতীতের ইতিহাস। তাই বলে তাদের কত টাকা আছে সেই একটি বিবরণী তারা দেবে, কিন্তু আমরা দেখেছি তারা দেন নাই, বরং তারা আর্থিকভাবে ফুলে ফেপে বেড়ে উঠেছে, এই উপহাস করছে। এই সাহস তাদের কে দিল? দেখছি যে এখানে ছেচল্লিশ দিন ধরে আমার প্রতিবন্ধীদের যারা শিক্ষা দেয় বিশেষভাবে, তারা এখানে দাঁড়িয়ে আছে, তাদের দাবিটা পূরণ হয় না। তাদের নিরলস প্রচেষ্টায় আমি সাধুবাদ জানাই। আমি আশাবাদী সেলি পারভিনের নেতৃত্বে যে জাগরণ সৃষ্টি হয়েছে মানবাধিকারের, সেটা আজকে প্রান্তিক পর্যন্ত পৌঁছে যাবে।
যে আমি যখন খাওয়া দাওয়া করব, আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে, আমাকে খোঁজ নিতে হবে যে আমার পাশের বাড়ির লোকটি খাওয়া দাওয়া করেছে কি না। কল্যাণই হোক আমাদের একমাত্র ধর্ম। আমাদেরকে অবশ্যই সর্বক্ষেত্রে এদেশের রাজনীতি, এদেশের পররাষ্ট্রনীতি, এদেশের খাদ্যনীতি, এদেশের কর্মসংস্থান নীতি, এদেশের শিক্ষানীতি, সব কিছুতে আমাদেরকে এমনভাবে খেয়াল রাখতে হবে যাতে প্রতিটি মানুষ তার সম অধিকার পায়। এই হিউম্যান এইড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বিশ্ব মানবতা দিবসে আমি সকল মানুষকে অসহায় মানুষজনের অধিকার আন্দোলনের আদায়ের আন্দোলনে একত্র হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ ভবিষ্যতে যত সরকার আসবে, আসুন আপনারা রাজনীতি করুন জনমানুষের জন্য, কল্যাণের জন্য।